বেটা লোকজন তো দেখি না, কামটা এখন সারি লেবে নি।
হয় কামটা দিয়ে দিতে হবে, দুপুরে টাইম কেউ নাই। দাদা ওই স্যার ওই ওই ওই
হুম হুম বেটা মালগুলো তো টস টসা আছে।
এটা তুই দেখ আশেপাশে মানুষজন আসছে, আমি গাড়া দিয়ে আই.
দে দে দে।
এটা দেখিস কিন্তু মানুষজন।
হুম তুই ওঠ, তুই দেখতে।
এটা ধর মানুষজন দেখ।
দে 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 দে
এটা ব্যাগ খুল, ব্যাগ খুল, ব্যাগ খুল, ব্যাগ খুল।
দে ধর ধর।
জামা কাপড় পাইছে তোমার, জামা কাপড় পাইছে এটা। ধর ধর ধর
বেটা মালটা দে, মালটা দে,
ধর ধর ধর, দেখিস মানুষজন।
তাড়াতাড়ি পর, তাড়াতাড়ি পর।
ধর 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 কাপড় ধর। এবার মানুষজন দেখিস, বুঝছো? গেঞ্জি দেখিস রাস্তায় মানুষজন দেখতে পাই দেখিস। এবার ব্যাগ দে, ব্যাগ দে, মানুষজন দেখিস আসেন।
বেটা লোকজন নেই, তাড়াতাড়ি বাইরে, তাড়াতাড়ি বাইরে।
বেড়া মিশন তো ডান, বন্ধুরে ফোন দে, ভালো দাম পামন।
হুম হ্যাঁ
দেখ লাইনটা ক্লিয়ার আছে।
আচ্ছা দেখ দে লাইনটা কি রাসনি।
হ্যালো বন্ধু।
হ্যাঁ বন্ধু, মাল তো পারি লাইছি ব্যাগে, লাইন ক্লিয়ার আছে? আমু
হ্যাঁ লাইন পুরো ক্লিয়ার আছে, তাড়াতাড়ি চললেও।
আচ্ছা তুমি ওখানে থাকো, হ্যাঁ মোরা আইতেছি।
আচ্ছা তাই আও। ভাই পার্টি একখান পাইছি, আইতি আছে মাল লইয়া।
মালের সাইজ কেমন, ঠিক মতো হইবে না তো?
আরে ভাই আমি সাইজ লই চিনতে পারেন না, ওর আগে সাইজ দেহে সেই পরে এসে কামারে।
তাহলে তো কোনো সমস্যাই নাই।
আচ্ছা।
চোরা মাল অর্ধেক দামে রাখতে পারবো না, এই সময় তো আমার ব্যবসাই তো এইটা, বুঝো না?
আচ্ছা ভাই তাই মোর দিকে একটু খেয়াল টেয়াল রাখেন।
আচ্ছা সমস্যা নাই, সবাই ভাগে যোগেই খামো। মোর 10টা হইলে তোমারও তো 2টা হইবে।
হয় ভাই এই জন্যই তো দুই সাইডে পাটি পুটি যোগাই, ওর পকেট খরচাটা হয়ে যায়।
বন্ধু নেই।
এই কয় গা কয় গা আয়
19 গে সাইড দে।
এ ভাই এই ব্যাগটা নেন, বৃষ্টি আছে কেউ আইবেও না। যান যান।
ভাই মকে দুই প্যাকেট ঝালমুড়ি দেন আর বন্ধুর এক প্যাকেট দেন, আর আমি আমের মন মতন কিছু খাইলে খান।
এই নাও।
দেন দেন ভাই দেন।
এই না বন্ধু না,
ব্যাগ সন্ধ্যার পর নিবো। আচ্ছা যাই মোরা।
আচ্ছা যা।
এখন গাদা লাগবে তো।
সুপারি কোন আইলে আমার ঘুম হারাম হয়ে যায়। পাড়ার তলে পড়লে কিরা ওকে এটা আমার কাছে সুপারি, এখন সুপারি করে দিয়ে এই ইত্তার বাড়ি যাওয়ার সময় সুপারি ছাড়া দেখছিলাম কোন বাচ্চা নিতাই সব জ্বালাতাম ঘুমাইতেও পারিনি, দিনে দুবার চুরি হওয়ার লাগে। কতুড়ি সুপারি পরি রয়েছে, এটা বলদ পালি আমি ঘরে, বলদটা গাছে উঠে পাহা সুপারি গুলো পারবে না। এই এত্তার আমি দেখি গেছে, হ্যাঁ শেষ। এ বলদটা গ্যাস কমবে কমবে থায় না না থায়। এ সলেমান, সলেমান, এ ছামরা এদিকে আয়, এদিকে আয়, দৌড় দে।
আব্বা বলান কে
তোমার বলাই কি সাদে, তুমি খবর জানো কিছু? এদিকে আয়, এদিকে আয়।
কি কোন
জানো ওটা কই কি, ও কই কি, তোর কই কে, তুই খবর রাও কিছু? এ বলদটা গর্বই খাও আর কুমোর নান মোড়াও সারাম জাদা দেখছই, তোরে কয়দিন কইলাম সুবের ছাড়া পারতাই, সুবের ছাড়া দিনে দুয়ার ছুড়ে লই গেছে।
আ সুবীর স্যার মুই চুরি হরতে চাইলে চুরটা হরছি মুই দেখি ডায়মন্ড টপ করছিল, ডায়মন্ড টপ করমু কি দিয়ে?
এই অহন ভাই বীর বীর হর কি আয় দায় সুবের যায় চোর লই আর বীর বীর হরায়, এরপর হইতে খাওয়া লওয়া ঘুম বন্ধ। এই দিনে হাঙ্গা দিন পাহারা দিবি তুই, রাইতে তোর মায়ের আমি পাহারা দিম, বুঝছো? একসারা একসারা সুবের যেন চুরি হয় না কোনো কায়দায়। সুপারির যে মনের দাম, এক মন সুপারি বেচলে বংশ খাওয়া যায়। এই এখনো সেকাই পরি রইস, যা যাইয়ে তাড়াতাড়ি এখানে বইয়ে পাহারা দিবি, সুপারি চোর ধরতেই হইবে। আমি রুস্তুম, আমার সুপারি চুরি আর চাই এত বড় সাহস।
মালাই কই কোনো সময় তো এরম দেরি হয় না, ধরা মরা পড়লে নি তো পারি না। একটা লোকজন চললে এলে একটা কেলেঙ্কারি জীবনে। ডাক্তারও তো আর সময় গেছে, মালটা এত দেরি করতে আছে কে?
ও ভাই, কি খবরটা দেখি?
কি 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 হয়েছে?
আমি মেহর সরষে হয় আমার মতলব কি, আমি গাছের দিকে ওসান সুপারি টুপারি চুরি করবেন নাকি?
হ্যাঁ বড় কি শুট তুই স্কুল যাবি না? দৌড় দে বাড়ি দৌড় দে, তোর হরদার কম দৌড় দে দৌড় দে।
আমি কিন্তু সুপারি চুরি হলে মুই মানুষের দ্বারা কই দিব।
হ্যাঁ কি শুভ দৌড় দে দৌড় দে, যা যা বাড়ি দৌড় দে দৌড় দে। আইস গুরু করে পাক না, এটা একটু গুরু আর কি পাক না। আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি, লোকজন নাই, তাড়াতাড়ি আয়। এ ধর ধর প্যাকেটটা করি হেলা ল। এবারে খারা, এই মালের সাইজ দেখছ,
কুমের কুমের
জিনিস জুড়ে তো রোজ তুমি কাকু
জিনিস দুটো তো সেই কোনার কাছে
এই ঘরের পিছনের গাছের।
সন্ধ্যা গা দিদি মনে হলো এই সের আগে বেশছিল হয়।
ল আজকে সন্ধ্যা এটাই গেল।
এ কি ছিল কা? I I I, এ কি হইছে না? কি হইছে? হারাই কি? এ কি হইছে?
আরে লাইটটা কই মারো কা, গাছে মারো, দেখো গাছে উঠছে কেডা।
কা গাছে কি? এ কেডা তুই? এ কেডা তুই?
মুই কাকু মুকাশে
তা নাম তুই কাসেম নাম, এদিক নাম।
না কাকু মুই নাম বুনো
এ কেনু খারার তাড়াতাড়ি নাম।
কাকু মুই আমি কেন খাচ্ছি এমন লাল হাররা যা কাকু কাকু মুই নিচে নাম।
তুই হারারে বই খেওয়ার দেহর, তুই এখন নামলে কম কেনু খাবি, আর সকালগুলো তোর ডোজ বাড়াই দিমু। তুই তাড়াতাড়ি নাম।
কাকু নামতেছে নামতেছে নাম কাকু।
এ তুই নাম, এদিকে আয়, তুই এদিকে আয়।
কাকু মোর ভুল হয়েছে কাকু, মোর মাফ করে দিন কাকু, মুই এখন কাকু।
এ তুই এখান থেকে এখন আইস?
কাকু মোর ভুল হয়েছে কাকু।
হ্যাঁ, এই আমার বাড়ির সব সুবাইটি তুই নেছো। এ সাইজা
কাকু মুই আল্লাহ না কাকু, মোর লাগে আব্বাসি আছে ওই গেস্টে কাকু, ওই গেস্টে ওই পাশের টাকা কই।
কোন আব্বাস এ গাছটা? এ তুই আমরা গাছ হর কি?
কাকু আমরা গাছ তুমি সুপারি গেল
তা আমরা গাছ তো কিছু সই দাও না, এই সুপারি গাছ কি কান্দা থায়?
কাকু, মুই হলে এদিকে সাথে উঠছি কাকু।
তোর বেদিক দেখ মন পর তুই আগে নাম।
কাকু মুই আগ মু মুত মু কাকু গাছে আবার আমি কেন করতে না কাকু।
এ তোর আগামোতা পরে ওর বিয়ে না, তুই নাম আগে। তোর ডেনা আমি পাড়াই তোর হিরলাম, তুই তাড়াতাড়ি নাম, মেজাজ খারাপ করিস না।
কাকু মোর কিছু কইন না কাকু।
না তোমার কি সুমা দুমান, তুমি নামো।
কাকু মুই কিন্তু আমি ভয় পাই কাকু।
তোমার দুই গেলে দুইটা সুমা দুমা এদিকে আও।
নাম তুই নাম। এ অসভ্য বেড়ি ধর না রে, ধর।
কাকি মোর ভুল হইছে, আর হইবে না কাকি।
চুপ চুপ, একটা কথা কবি না, চুপ। এ সলেমান, সলেমান, এ দাহান আর দড়ি লই যায়।
আব্বা, দাহান দড়ি?
হ্যাঁ তাড়াতাড়ি লই যায়। আজ দুহারও আমার 100 এক সারা সুপারি গেছে।
এই নেন, এই নেন।
এই দে আমার দার।
দাহান দিয়ে হরবেন কি?
দাহান দাও কি ওর মুখ ধর, এ ল ল, এ বেডি ল।
কাকু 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 আর কাকু
ল। এ লই যায়। এই বলদটা তো মারদার যাও দিয়ে
কাকু কাকু ভুলে গেছে।
এন বল এনে বল, এনে বল, এনে বল। এ বান
কাকু কাকু মুখ ভুলে গেছে কাকু।
ভালো রে বান ভালো রে।
কাকু কাকু
কাকু ভুল হয়েছে এবার মতো মাফ করে দেন।
কোনো ভুলের মাপ নাই। আমার তো কত সারা সুপারি নেছো এর কোন হিসাব নাই। আমি শেষ। এই বিচার আমি সকালে মাতবার বললাম আমি সকালে। আমার কতই সুপারি গেছে। এই না হাঙ্গারে বই থাকবি নাইল তো খবর আছে বুঝছো।
কাকু
এই থাক করি থাক,
সারি দিয়েছেন এবার মতো।
এই পরি থাক।
কাকু মাফ করে দেন কাকু, আর আমার জীবন কাকু।
আচ্ছা দুইটা
কি হাসছো কি তোরা? কেমন বোঝো?
ও ভাই কি রাইতে ঘুম কেমন হইছে? মাসায় খাতির যা তোর কি বেল করলে?
ও এই দিন দিন না দিন আমাগো আইবে, এই দিন তো মজা করে কর।
এই দিন বুঝবি।
এ বেটা আগে তোরা এই জায়গাতে বাইরে এলো, এবার যা হরার তোরা হরিস।
দেখবি রে
কি ওরা কয় কি আয়?
কাকু আগো তেজ এখনো কমে নাই।
ও তেজ তো কমা মনে পাড়াইছি পোলাকবার মাতবার দ্বারে বুঝছো। আইয়ে লোক অগো তেল আমি নিগড়ি বাইর করমু। আমার দিনেও সুবের চুরি হচ্ছে, এত বড় সাহস। কাল জান না আমার বউ মানে তোর কাক হে নাম কি কম এক কথা কওয়া যায়। হেইয়ানে যাই দে এই হারামজাদা দুইটা সুবেরি গেছে। আর একটা আমরা গাছ, আমরা গাছে কি মানুষ ওঠে চুরি? আমরা গাছে আমরা এখন আছে আর কি কম ক। অগো তেল যেটুকু নিগড়ি না বাইর করমু, আর এই সুবারি যত সারা আমার গেছে বাড়িতে সব দাম দেওয়া অগো দেওয়া লাগবে। এখন তো আর বাপ মারে খবর দিই নেই আমি, আমার মানুষ ঠিক পাইছে আমি রুস্তুম।
কাকু আমি ঠান্ডা হন, মাতবার যেহেতু আইতেই আছে একটা বিচার করবেন।
এ বেড়া এটা কি ঠান্ডা হওয়ার বিষয়? আয় তুই কও কি? আমার এই সুপারি হয়েছে পর হয়েছে আমার ঘুম নেই। হেবার এক সারা দুই সারা আমি তো ঘুমাই নেই ঠিকই আছে, হেবার ওরা ফায়েজ হয়ে চুরি হতেই রইছে। কি কম ক? মাতবার আইলে এর বিচার যদি মাতবার না করে তাই অগো আমি যার ওর মুখ মাতবার একদিন কি আমার একদিন।
আজকে বিচারটা কঠিন ভাবে করলাম। সুপারি চুরি থেকে আছে হ্যাঁ আবার খায় ধরা ওরা চোর না আর কিছু।
আসসালামু আলাইকুম মাতবার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
এ সামরা যাও না, চেয়ার লইয়ে মাতবার লইয়ে এনে বন মাতবার সাহেব।
হ্যাঁ সংসার দেখছি।
থাম স্যার বমন।
চেয়ার আইন লোক, চেয়ার আনতে পাঠাসনি।
মাদবর সাহেব মগো বাসান হাঙ্গা রাত মগো বানিয়ে তুই গেছে মাসায় কামড়াইয়া অবস্থা বেতাল বানালে।
হ্যাঁ দাঁড়াও, ছাড়ার ব্যবস্থা করতে। ওকে বান খোল।
হয় হয়
এ খারা, এ খারাও,
হর বাসুর বাসায় কামড়াইবে না, হর কি এগুলো রে।
এই থামো। হ্যাঁ তাড়াতাড়ি খোল।
হ্যাঁ বা
এই নে, তুই এন রাখিস না। এখন কি হচ্ছে কাহিনীটা খুললে কো।
কি কাহিনী কইবে? আমি ওকে ছাড়ি দিলেন কে?
ছাড়ি না হাঙ্গারাইত বাঁধতে রাখছে বলে।
তা বান্ধে রাখবেন হর ওরা কাহিনী করছে কি?
আমি বিচার করতে আসি, ওরা গেলে ধরিয়ে আনার ব্যবস্থা আমি করবো। তুমি তোমার কাহিনী কি হয়েছে সেই কও।
কি কম হোনেন, এই রাইতে আজগো রাইতে আমার বউ বাইরে নামছে, বাইরে নামে যেই বইতে নাই, এরা গাছ দিয়ে দুটো সুপারি পড়ছে, আর তো ঠাস করে চিক করে লইছে। এ কিরকম মানে আমার বলান দিছে। আমি দৌড়ি যে লাইট মেরে দেখি কি এই গাছে এই চোর একটা অর্থ সুপারি গেছে, একসারা পারছে, বড় বড় সুপারি এখন ভালো পাহে নাই। হ্যাঁ তো তুই বাজার নিয়ে ব্যস্ত, আমি দেখলে আমি 500 টাকা দেবেন কুড়ি, এমন অবস্থা। আর এই যে চোরটা, এই চুলালা চোরটা, সেটা হচ্ছে আমরা গাছ, আর এ বলে বেদিকে ওর আর কি কম কন।
কিরম বেদি করছে?
হ্যাঁ কেমনে কমু, যাই দে আমরা গাছ একটা সুপারি গাছ একটা আমরা গাছ, আর কি কম কন। এখন এই জেহর আর আমি হরেন ভালো মন্দ বিচার করবেন, আর নাইলে আমি থানায় দিমু সোজা হিসাব।
থামো, আমি দেখতে বিষয়টা।
আমার বহুত সারা সুপারি নিয়েছে, আমার থামার কোনো ব্যাপার না। আমি শুরু করেন বিচার।
এই তোরা কি শুরু করছ? হুম, এই কি সুপারি চুরি হারো, ওটা যাই আমরা কাছে আবার ধরা পড়বে। এই এখন মাথা নয় রিস্ক হয়, চুরি হওয়ার সময় শরম হয় না? হ্যাঁ
ভাই আর চুল কটা কামাই আলকাতরা মাইকি দেন।
এত চালাই হরতে কইস কেডায়? খারা আইন সোজাই খারা। আল্লাহ যত
মাতবর সাহেব চলার জন্য তো মগো দুই সিটটা লাগে।
সেই জন্যে মানুষের কাছে সুপারি চুরি হবি। হ্যাঁ এ গাছ তোরা লাগাইতিস যেরকম নিজের বললে এককালে পারিয়ে নাও। এই বেটা ঘুমাইতে পারে না তোগো জ্বালায়, রাইতে পরি দেওয়া লাগে, দিনে পরি দেওয়া লাগে।
রাইতে ঘুমাম কেমনে? দিনের কথা কন আপনি।
হ্যাঁ
দিনে আমি এই দরজা দিয়ে বাড়ির ভিতরে ঢুকি একখান পান খাই বেরিয়েছি, এর মধ্যে সুপারি ছেড়া নাই, সেকেন্ডের মাথায় চুরি লই যায়। সেই রাগে এই পোলাটার আমার পোলাটার এমন জোর সুপার মারছি 500 টাকার ঔষধ খাওয়ান লাগবে। এদি সকালবেলা আমার তার দৌড় ধরতে গেলে
এই যে ডাক্তার
আবার আমার ভাবি হে তো কালকে রাইতি হইতে অসুস্থ হয়ে ভয় পাইয়ে শেষ, হাসপাতাল নেওয়া লাগ কিনে করতে নিয়ে আমি একটু ঘর যাওয়ার সময় একটু দেখতে যাই।
আমরা আমি দেখতে যেমন, ঠিক আছে?
হ্যাঁ দেখি যাইয়েন।
এ তোরা সুপারি বেচো কয়টায়?
ওই 100-150 টাকা দেয়, আবার দালালে খাই দেয় অর্ধেক।
হনছেন টাইলে বান্দরটার কথা হনছেন, ও তো চুরি হরে, এবার দালালেরও দেয়।
এ চোরগুলো, এ তোরা জানো না এলাকার যত চুরির মাল সব মাতবারে কিরে? এ তোরা দালালদার থেকে খায়, তোকে জন্য আজকে দেশের এই অবস্থা। তোর তো অর্থনৈতিক অবস্থা দুর্বল বানাই লইছো। 150 টাকা সুপারি বেচো, বদমাইশ।
এ তুই এগুলো এখানে বইকো, এগুলো পরে ওকে সাইডে নিয়ে কবি। হ্যাঁ
ও কি মাতবার সাহেব আপনিও?
আমি এসব চুরি টুরি করি না, আর প্রশ্রয়ও দিই না, আমি এই লিগে বিজনেস করি। আর তুমি থামো, তোমার বিচারটা আমি করে দিই সুষ্ঠু সবল, ঠিক আছে?
হ্যাঁ বিচারটা করেন, তাড়াতাড়ি করেন, আমার কাম আছে আরো।
এখন হন, তোরা যে এই চুরি চেষ্টামি হরো, রাত বিয়াল গাছে গাছে ওড়ো, ঠিক আছে? যদি গাছ দিয়ে পরিটে যাও, হ্যাঁ সেই ডাক্তারি খরচ এই দুই সাইড ছাড়া সুপারিতে উঠবে? তোগো বাপ মা এত কষ্টের লেখাপড়া হয়ে, আর তোরা এই মানুষের এর বাড়ির ওর বাড়ির কান্ডি রাইতে সুপারি চুরি হরো, দিনে চুরি হরো, একটা বয়জা গাছে যদি উঠতে তোরা পরিটে যাও, হ্যাঁ তোগো জন্যে এই যারা সুপারি গাছ লাগায় হেরাও শান্তিতে থাকতে পারে না। এখন বেড়ার এই পাউদারই মাপসা মাপসা, হ্যাঁ পাউদার।
এ পা ধরবি না করে দিম হয়, পা ধর।
কাকু ভুল হয়েছে, মাফ করবেন।
থাক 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 থাক, মাপ চালাক না, থাক বুঝি।
আর কোনো সময় জানো দেখি না সুপারি চুরি হতে এরপর হন,
আর।
না আর হরমো না।
এখন তো মাফ করে সাইড কোনো জরিমানা করি নাই, হাঙ্গারাত বাইন্দে থইছে, সেই জন্য আমার মায়া লাগছে। আর নাইলে তোকে মাথা কামাইয়া আলকাতরা মাখতাম। যা আমার বাড়িতে কাগজ চল দে, আর ওর লাগে কথা কইস পরে, যা।
এদিকে এদিকে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ला भोसड़ी के बेटे, बेटे, ओ बेटा मौज कर दी। हाँ, मौज।